তুফান 2 যদি শাকিব খানকে নিয়ে বানায় তাহলে বানাইলে খুব ভালো, না বানাইলে নাই। আমাদের শাকিব খানের ভালো ভালো সিনেমা দরকার। সেই সিনেমার ডিরেক্টর Rayhan Rafi না কোন কে, ওসব দেখার টাইম নেই। শাকিব খান কি রায়হান রাফিকে দিয়ে শাকিব খান হয়েছে? Rayhan Rafi এখনো শাকিব খানের একটা নখের যোগ্য হতে পারেনি। শাকিব খান যে কোনো একজন ডিরেক্টরের সাথে কাজ করলে সিনেমা সুপারহিট হয়ে যাবে। শাকিব খান রায়হান রাফির সাথে কাজ না করলেও শাকিব খানের চলবো, কিন্তু Rayhan Rafi তুফানের মতো একটি সিনেমা শাকিব খানকে ছাড়া জীবনেও বানাইতে পারবো না। যদিও বানায় তাহলে সেই সিনেমা কখনোই চলবো না। শুনলাম Rayhan Rafi নাকি শাকিব খানের পিছনে ছাইরা এখন ওয়েব ফিল্ম বানাইবো। শাকিব খানকে নিয়ে তুফান 2 বানানোর কথা ছিল রায়হান রাফির, কিন্তু এখন রায়হান রাফির মন চেঞ্জ হয়ে গেছে। সে এখন শাকিব খানকে নিয়ে তুফান 2 বানাবে না, সে এখন বানাবে ওয়েব ফিল্ম তানজিন তিশাকে নিয়ে। আপাতত শাকিব খানকে নিয়ে তুফান 2 বানাচ্ছে না। এটা নিয়ে দেখলাম অনেকেই হাই হুতাশ করতেছে, অনেকেই আফসোস করতেছে আর বলতাছে Rayhan Rafi কেন শাকিব খানের পিছন ছাড়লো। আরে ভাই, এত হাই হুতাশের কিছু নাই। তুফান 2 হয়তোবা অনেক বিগ ক্যানভাসের সিনেমা, তুফানের থেকেও অনেক বড় মাপের সিনেমা তুফান 2, ওইটা হয়তোবা এত সহজে করা সম্ভব না যে যখন তখন শুটিং শুরু করে দিল, বিষয়টা তো এমন না। তুফান 2 হয়তোবা অনেক বিগ ক্যানভাসের অনেক বড় সিনেমা, ওইটা বানাতে টাইম লাগবে। এই টাইমের ফাঁকে যদি Rayhan Rafi কোনো নাটক বা ওয়েব ফিল্ম বানায় তাহলে তো সমস্যার কিছু নাই। Rayhan Rafi তো আর বলে নাই যে তুফান 2 বানাবে না, বা তুফান 2 বানালেও শাকিব খানকে বাদ দেবে ওখান থেকে, এমন কিছু তো আর বলে নাই। তাহলে এটা নিয়ে কেন এত হাই হুতাশ? আর Rayhan Rafi শাকিব খানকে বাদ দিলে সমস্যা কি? শাকিব খান কি রায়হান রাফিকে দিয়ে শাকিব খান হয়েছে? ও মন দুই একজন পরিচালক শাকিব খান অল টাইম পকেটে করে ঘোরে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। হতে পারে Rayhan Rafi বর্তমান সময়ে একজন ভালো পরিচালক, কিন্তু শাকিব খানের থেকে তো বড় হয়ে যায় নাই। শাকিব খানের জীবনে শাকিব খান এমন অনেক ভালো ভালো পরিচালক দেখছে, অনেক প্রযোজক দেখছে, অনেককে দেখছে। শাকিব খান কখনো একজনের উপর ডিপেন্ড করে থাকে না। শাকিব খান কখনো একজনের উপর ভরসা করে কাজ করে না। Rayhan Rafi থাকলে থাক, না থাকলে না থাক, শাকিব খানের সিনেমা চলবে শাকিব খানের পাওয়ারে, শাকিব খানের সিনেমা চলবে শাকিব খানের জনপ্রিয়তায়। সেটা Rayhan Rafi বানাক আর যেই বানাক না কেন, শাকিব খান হচ্ছে মূল। সে খুব ভালো পরিচালক, মাঝে মাঝে দুই একটা হিট সিনেমা দেয়। হিট সিনেমা বলতে শুধুমাত্র সিনেপ্লেক্সে রায়হান রাফির সিনেমা কিছুটা চলে, সিঙ্গেল স্ক্রিন তো চলে না, সিঙ্গেল স্ক্রিন বাদ, সিঙ্গেল স্ক্রিনে শুধুমাত্র শাকিব খান। ওই যে যেমন তার দু একটা সিনেমা যেমন পরাণ, সুরঙ্গ, এটি শুধুমাত্র একটু সিনেপ্লেক্সে মোটামুটি ভালো চলছে, তাও শুধুমাত্র এক্সট্রা সিনেপ্লেক্সে। Rayhan Rafi তো এখনো ওই মাপের ডিরেক্টর হয়ে যায়নি যে তার নামে সিনেমা হল বুক হয়, তার নামে সিনেমা হলে দর্শক যায়, বিষয়টা তো এমন না। Rayhan Rafi এখনো শাকিব খানের একটা নোকের যোগ্য হতে পারেনি। তো Rayhan Rafi যদি শাকিব খানকে ছেড়েও দেয় কোনো সমস্যা নাই, শাকিব খান যে কোনো একজন ডিরেক্টরের সাথে কাজ করলে সিনেমা সুপারহিট হয়ে যাবে। হয়তো বা রায়হান রাফির মেকিং খুব ভালো, খুব ভালো সিনেমা সে বানায়, কিন্তু শাকিব খানের থেকে বড় না। শাকিব খান রায়হান রাফির সাথে কাজ না করলেও শাকিব খানের চলবো, কিন্তু Rayhan Rafi তুফানের মতো একটি সিনেমা শাকিব খানকে ছাড়া জীবনেও বানাইতে পারবো না। যদিও বানায় তাহলে সেই সিনেমা কখনোই চলবো না। তো এসব বিষয় নিয়ে চিন্তা করার কিছু নাই। Shakib Khan one and only, Shakib Khan একাই 100। শাকিব খানের কোনো কারোর উপর নির্ভর করে থাকতে হয় না। শাকিব খান যেখানে থাকে সেখানেই হিট, সেখানেই সুপার হিট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুফান 2 অবশ্যই হবে, তবে একটু দেরিতে হবে। শাকিব খানই নায়ক থাকবে, Rayhan Rafi ডিরেক্টর থাকবে। তো এসব বিষয় নিয়ে আপাতত কোনো কথা বইলা লাভ নাই। এখন যেহেতু Rayhan Rafi ওয়েব ফিল্ম বানাইতে চায় বা ওয়েব ফিল্ম বানাইবো, বানাক না, কোনো প্রবলেম নাই। তুফান 2 যদি শাকিব খানকে নিয়ে বানায় তাহলে বানাইলে খুব ভালো, না বানাইলে নাই। এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের শাকিব খানের ভালো ভালো সিনেমা দরকার। সেই সিনেমার ডিরেক্টর Rayhan Rafi না কোন কে, ওসব দেখার টাইম নেই। আমাদের মূল ফোকাস শাকিব খানের উপর, বাস।